SWARNAKAR INTERNET চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো এবং ভিডিওটি ক্লিক করেছো যে বিষয়টা নিয়ে আমরা আজকে আলোচনা করব সেটি হলো, অনেকেই কিন্তু এই বছর প্রথম রেলের ফর্ম ফিল আপ করেছো এবং বুঝতে পারছো না যারা রেলের পড়াশোনা, বিশেষ করে বেশিরভাগ স্টুডেন্টের মধ্যে কিন্তু একটা সমস্যা থাকে, সেটি হলো যে অঙ্কটা কিভাবে শুরু করা যায়। এই সমস্যাটা বিশেষ করে যারা বাংলা মিডিয়ামের স্টুডেন্ট তাদের সমস্যাটি কিন্তু হয়ে থাকে যে তারা কিভাবে বাংলায় কোন কোন বইগুলি তারা ফলো করলে অঙ্কটা, বিশেষ করে রেলের যে অঙ্কগুলো আছে সেগুলো তারা ক্র্যাক করতে পারবে। তোমরা যারা ফর্ম ফিল আপ করেছো এই বছর তারা নিশ্চয়ই জানো সিলেবাস সম্বন্ধে, তারা জানো যে 25টি কিন্তু অঙ্ক থাকবে রেলওয়ে গ্রুপ ডিতে এবং তার সঙ্গে জিআই থাকবে 30টি এবং সায়েন্স থাকবে 20টি কোশ্চেন 20 মার্ক এবং স্ট্যাটিক জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স মিলে কিন্তু টোটাল 20টি কোশ্চেন থাকবে 20 মার্ক। এই নিয়ে টোটাল 100 মার্কের পরীক্ষা হবে রেলওয়ে গ্রুপ ডিতে এবং সময় থাকবে 90 মিনিট। আজকে আমরা রেলওয়ে গ্রুপ ডির যে ম্যাথের যে বিষয়টি রয়েছে, বিশেষ করে যারা একদমই নতুন স্টুডেন্ট তাদেরকে নিয়ে কিন্তু আলোচনা করবো, তারা কিভাবে তাদের ম্যাথটা শুরু করতে পারবে। কম্পিটিটিভ লাইনে জিরো থেকে কিন্তু হিরো হওয়া যায়। বিষয়টা পরিষ্কার করে বলি, দেখা গেল ক্লাসে যে কোনোরকম টেনে টুনে মাধ্যমিক পাশ করেছে, কিন্তু তার কঠিন অধ্যবসায় এবং প্র্যাকটিসের দ্বারা কিন্তু সে একটা বিশাল পজিশনে যায় এবং পরবর্তীকালে সে কিন্তু বিভিন্ন ধরনের চাকরি ক্র্যাক করতে পারে। সেই জন্য যে সমস্ত স্টুডেন্টরা অঙ্ক একদমই পারে না, তাদের মনে একটা সংশয় থাকে যে আমরা কি চাকরি পাবো, আমরা কি অঙ্ক শিখতে পারবো। তাদেরকে বলবো তারা যদি প্রতিনিয়ত প্র্যাকটিস করতে থাকে তাহলে অবশ্যই তারা অঙ্কও পারবে এবং চাকরিও পাবে। চলো তাহলে দেখে আসি যে বইটি আমাদের চিরপরিচিত এবং যেটি আমাদের হাতে খড়ি দেয় কম্পিটিটিভ লাইনের অঙ্কের, সেটি সম্বন্ধে, সেই বইটি সম্বন্ধে। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ নিমেষে অঙ্ক। এই বইটির রাইটার হলো চঞ্চল ঘোষ। এটি আমরা কিন্তু সবাই কম বেশি চিনে থাকি যারা কম্পিটিটিভ লাইনে রয়েছে। এটি কিন্তু খুবই ভালো একটি বাংলা মাধ্যমের অঙ্কের বই।
যেটির মাধ্যমে কিন্তু তোমার যে শুরুয়াত, যারা এই কম্পিটিটিভ লাইনে শুরু করতে চলেছো তারা কিন্তু এই বইটা থেকে শুরু করতে পারো এবং এটি কিন্তু নিঃসন্দেহে কিন্তু একটা ভালো বই। এখানে তোমরা সব ধরনের অঙ্ক, পাটিগণিত, বীজগণিত, ত্রিকোণমিতি, সমস্ত অঙ্ক কিন্তু তোমরা এখানে পাবে এবং এটি তোমাদের হাতে খড়ির কিন্তু প্রথম বই। যারা ভাবছো যে তোমরা একদম প্রথম থেকে শুরু করবে, একদমই নতুন, তাদের জন্য কিন্তু বইটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা কিন্তু বইটা প্রেফার করতে পারো এবং বাজারে কিন্তু অনেক ধরনের বই পাবে, অঙ্কের বই। তার মধ্যে যেটা আমার মনে হয় যে সবথেকে সহজলভ্য, সহজভাবে যদি কোনো অঙ্কের বই থাকে সহজে শেখা নতুন স্টুডেন্টদের জন্য, তারা কিন্তু এই বইটা নিতে পারো, নিমেষে অঙ্কের বই। এই বইটি কিন্তু প্রত্যেকটা যে কোনো বইয়ের দোকানেই পেয়ে যাবে, চঞ্চল ঘোষ লিখিত, ঠিক আছে। এরপর যে বইটি নিয়ে আমরা আলোচনা করব, এটিও যারা বাংলা মাধ্যমে যে সমস্ত স্টুডেন্টরা পড়াশোনা করো তাদের জ্ঞাত, মানে তারা জেনে থাকবে যে কম্পিটিটিভ ম্যাথামেটিক্স চ্যালেঞ্জার, এটা হচ্ছে সুবীর দাসের লেখা বইটি, যে রাইটার সে সুবীর দাস। যারা মোটামুটি চঞ্চল ঘোষ যাদের শেষ হয়েছে তাদের যে সেকেন্ড স্টেপ যে বইটি হবে সেটি হচ্ছে সুবীর দাস। একটু চঞ্চল ঘোষের থেকে একটু আপডেটেড অঙ্ক এখানে কিন্তু থাকে। এখানে কিন্তু তোমরা সব ধরনের অঙ্ক পেয়ে যাবে। যে যারা চঞ্চল ঘোষ কমপ্লিট করার পরে কিন্তু যে বইটি তোমরা প্র্যাকটিস শুরু করবে সেটা হচ্ছে এই যে সুবীর দাসের কম্পিটিটিভ ম্যাথামেটিক্স চ্যালেঞ্জার। এই বইটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বই এবং প্রচুর প্রিভিয়াস ইয়ারের ম্যাথ এবং বিভিন্ন কোয়ালিটির ম্যাথ কিন্তু তোমরা এই বইটা থেকে পেয়ে যাবে। যারা প্রথম থেকে শুরু করবে তাদেরকে বলে আবারও যে প্রথমে তারা চঞ্চল ঘোষ শেষ করবে, তারপরে দ্বিতীয় যে বইটি সেটা হচ্ছে সুবীর দাসের যে বইটি ম্যাথের, সেই বইটি কিন্তু তোমরা কিনে প্র্যাকটিস শুরু করে দাও। নেক্সট যে বইটা নিয়ে আলোচনা করব সেটা যে কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড। এটা আর এস আগরওয়ালের একটি বই। এটা কিন্তু খুবই প্রসিদ্ধ বই। এটি কিন্তু হিন্দি এবং ইংলিশে আছে এবং রিসেন্টলি বলতে কয়েক বছর আগে কিন্তু এই বইটি বাংলাতেও ট্রান্সলেট হয়ে এসেছে বাজারে। এই বইটিও কিন্তু খুবই ভালো বই এবং এটি একটু আপডেট, মানে হাই লেভেলের বই। যারা দীর্ঘদিন যারা কম্পিটিশন লাইনে রয়েছে তারা কিন্তু এই বইটি প্রেফার করে। বিশেষ করে বাংলা মাধ্যমে যে সমস্ত স্টুডেন্টসরা রয়েছে, যে দীর্ঘদিন তারা কিন্তু পড়াশোনা করছে, তারা কিন্তু এই বইটি প্র্যাকটিস করে থাকে। তো যারা মোটামুটি চঞ্চল ঘোষ এবং সুবীর দাস বইটি কমপ্লিট করতে পারবে তারা মোটামুটি অঙ্ক সম্বন্ধে তাদের কিন্তু বেসিক ভালো একটি, বেসিক বলতে ভালো একটি জ্ঞান কিন্তু হয়ে যাবে। তারা তখন যদি ট্রাই করে যে এই বইটি তারা কমপ্লিট করতে চায়, তারা কিন্তু করতে পারে। এই বইটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বই। এবং আমরা যে রেলের পরীক্ষাগুলো দিয়ে থাকি সেখানে দেখবে তোমরা যে ভাষায় অনেক ধরনের কিন্তু ত্রুটি থাকে। এর কারণ হচ্ছে যে সরাসরি যদি ইংলিশ অথবা হিন্দি থেকে ট্রান্সলেট করা হয় তাহলে কিন্তু ওই রকম ভাষা হয়ে থাকে। সেই রকম ভাষা কিন্তু এই আর এস আগরওয়ালের বাংলা বইটিতে কিন্তু তোমরা পেয়ে যাবে। এবং এক্ষেত্রে তোমাদের সুবিধা হবে কি যে এই বাংলাটি বাংলায় পড়তে পড়তে তোমরা কিন্তু বোঝা যাবে যে এই ধরনের অঙ্ক ওই পড়তে পারে। এই ধরনের অঙ্ক যেমন তোমার যে এই যে ভাষাটি যে বইতে দেওয়া রয়েছে আর এস আগরওয়ালের, সেরকম ভাষা কিন্তু তোমরা রেলে যখন পরীক্ষা দেবে গ্রুপ ডি তখন কিন্তু পাবে। যদি এই বইটা সম্বন্ধে তোমরা না জেনে থাকো কিংবা না করে থাকো, তো অনেকের কিন্তু সমস্যা হয়ে থাকে যে অনেকে কিন্তু অঙ্ক পারে তবু ভাষা সমস্যার জন্য তারা কিন্তু কমপ্লিট করতে পারে না। এই জন্য আর এস আগরওয়ালের বইটাও অত্যন্ত ভালো একটা বই, তোমরা এটা নিতে পারো, ঠিক আছে। নেক্সট যেটি আলোচনা করব সেটি হচ্ছে যে প্র্যাকটিস সেট সম্বন্ধে। এখানে একটা স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ আরআরবি বন্দে ভারত আড্ডা 24/7-এর কিন্তু বইটি। এই বইটি কিন্তু খুবই ভালো বই একটা। আমি এটা পারচেস করেছি পার্সোনালি, আমি দেখেছিও, আমি এটা থেকে প্র্যাকটিস করি। তো তোমরা এই বইটা নিতে পারো, কারণ এই বইটাতে কিন্তু প্রিভিয়াস ইয়ারের সমস্ত কোশ্চেন কিন্তু দেওয়া রয়েছে, assistant loco pilot, NTPC, group D, বিভিন্ন। এটার সুবিধা কী হবে যে প্রিভিয়াস ইয়ারে যে সমস্ত কোশ্চেনগুলো এসেছিলো সেইগুলো সম্বন্ধে তোমার একটা ধারণা তৈরি হয়ে যাবে। তুমি কিন্তু বুঝতে পারবে যে প্রিভিয়াস ইয়ারে যে সমস্ত কোশ্চেনগুলো এসেছিলো সেগুলো হয়তো আসবে না, কিংবা আসতেও পারে, আসে অনেক সময়তে, কিন্তু তোমার একটা ধারণা তৈরি হয়ে যাবে যে এই ধরনের কোশ্চেনগুলো এসছে, এইভাবে আমাকে প্র্যাকটিস করতে হবে, আমার কোন কোন জায়গায় কোন সমস্যা রয়েছে সেগুলোও কিন্তু তুমি বের করতে পারবে এই প্র্যাকটিস সেটটি করার পরে, ঠিক আছে। এটা কিন্তু অত্যন্ত ভালো বই প্রিভিয়াস ইয়ারে, এবং এখানে সলভ পেপারও দেওয়া রয়েছে, সলভে কিন্তু ডিটেলসও দেওয়া রয়েছে, অঙ্ক, জিকে বলো, জিআই বলো, সব কিছু। তো তোমরা এটা পারচেস করতে পারো। এটা আড্ডা 24/7-এর যে কোনো বইয়ের দোকান থেকে কিন্তু তোমরা এই বইটি পেয়ে যাবে, আরআরবি বন্দে ভারত বইটি। নেক্সট যেটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে টেক্সট বুক। এটা হচ্ছে একটি অনলাইন মক টেস্টের প্ল্যাটফর্ম। এখান থেকে তুমি অনলাইনের মাধ্যমে মক টেস্ট দিতে পারবে তোমার মোবাইল অথবা যদি পিসি থাকে অথবা ল্যাপটপ থাকে, ল্যাপটপের মাধ্যমেও। এখানে কিন্তু একটি মাসিক বাৎসরিক একটা ফি দিয়ে কিন্তু অনলাইন টেস্ট দিতে হয়। কিছু টেস্ট ফ্রি থাকে দু একটা, কিন্তু বেশিরভাগ টেস্টে কিন্তু ওই লক করা থাকে, তুমি কিন্তু টাকা না কাটালে তুমি অনলাইনে পরীক্ষা দিতে পারবে না। এখানে তুমি পরীক্ষা দেওয়ার মূল উদ্দেশ্য হলো, তোমরা নিশ্চয় জেনে থাকবে যে রেলওয়ে গ্রুপ ডির যে পরীক্ষাটি হবে সেটি কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে, এবং এইখানে তো পরীক্ষা দিলে তোমার কি হবে যে তোমার একটা প্র্যাকটিস হয়ে যাবে যে কত সময় তোমার লাগছে, কী ধরনের অনেক মডেল ধরনের কোশ্চেন কিন্তু তুমি এখানে পাবে বিভিন্ন ধরনের, যেটি আমাদের বইতেও বিশেষ করে বাংলা বইতে কিন্তু পাওয়া মুশকিল। এটা কিন্তু বাস্তব সত্য কথা, যেটা হিন্দি এবং ইংলিশ বইয়ে কিন্তু যে ম্যাটেরিয়ালসগুলো থাকে সেটা কিন্তু বাংলা বইয়ে খুবই কম থাকে। তো এই জন্য যে তোমরা এই টেক্সট বুকটিও পারচেস করতে পারো, এটা কিন্তু তোমাদের লাগবে। যে যদি ভাবো যে তোমাকে চাকরিটা পেতে হবে, চাকরিটা পাওয়া দরকার এই বছরে, তাহলে তুমি যে সিস্টেমগুলি আমি বললাম, আবার তোমাদেরকে বলছি, প্রথমে চঞ্চল ঘোষ কমপ্লিট করবে, তারপরে নেক্সট হচ্ছে সুবীর দাস। সুবীর দাস কমপ্লিট করার পরে কিন্তু অঙ্কের প্রতি তোমার একটা বেসিক ধারণা চলে আসবে, তখন তুমি প্র্যাকটিস সেট করতে পারো, অনলাইন টেক্সট বুকের যে ছোটো ছোটো মক টেস্টগুলো দিতে পারো ম্যাথের ওপরে, তার সঙ্গে আর এস আগারওয়ালের ম্যাথের বইটাও কিন্তু করতে পারো। এইভাবে তুমি যদি প্র্যাকটিস করতে পারো, আমার মনে হয় তোমার পরীক্ষা আসতে আসতে তুমি কিন্তু একটা ভালো পজিশনে চলে যাবে এবং অঙ্কে একটি ভালো নাম্বার পাবে। ফুল নাম্বার পাবে এটা কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি না, কিন্তু তুমি একটি ভালো পজিশনে চলে যাবে। এখন হয়তো ভাবছো যে আমি রেলের গ্রুপ ডিতে তো খুব কঠিন অঙ্ক আসে, আমি কিভাবে করবো, আমি ত্রিকোণমিতি পরিমিতি অঙ্ক কিছুই পারি না, পাটিগণিত তো পারি না। এগুলো কিন্তু সব পারবে, শুধুমাত্র প্র্যাকটিস, প্র্যাকটিস এবং সঠিকভাবে পথ চলতে থাকো তুমি, তাহলে নিশ্চয়ই অঙ্ক একটু ভালো না। বলার মধ্যে অনেক কিছু ভুল ত্রুটি হতে পারে এবং আমি অত্যন্ত একজন ক্ষুদ্র মানুষ, কম্পিটিটিভ লাইন সম্বন্ধেও কিন্তু অভিজ্ঞতা খুবই কম, তো সেজন্য আমি খুবই দুঃখিত যদি ভুল ত্রুটি হয়ে থাকে অনিচ্ছাকৃতভাবে অথবা ইচ্ছাকৃতভাবে। ঠিক আছে, ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখবার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে।